দুয়ারে আইসাছে পালকি নায় রে গাও তুলো রে তুলো মুখে আল্লাহ রাসূল সবে বলো। দুয়ারে আইসাছে পালকি নায় রে গাও তুলো রে তুলো মুখে আল্লাহ রাসূল সবে বলো। ও মুখে আল্লাহ রাসূল সবে বলো। দুয়ারে আইসাছে পালকি নায় রে গাও তুলো রে তুলো মুখে আল্লাহ রাসূল সবে বলো। ও মুখে আল্লাহ রাসূল সবে বলো। দুই কান্দে ছিল যে তোমার দুই জনা পাহারা, তোমার একলা থুয়া পলাইছে তাহারা। দুই কান্দে ছিল যে তোমার দুই জনা পাহারা, তোমার একলা থুয়া পলাইছে তাহারা। তোমার আট কোঠরি নয় দরজা বন্ধ যে হই হলো রে হলো, মুখে আল্লাহ রাসূল সবে বলো। সবাই ও মুখে আল্লাহ রাসূল সবে বলো। ও মুখে ও মুখে আল্লাহ রাসূল সবে বলো। দিবানিশি যে ছয় জনা দিত কুমন্ত্রণা, আজ তাহারা কোথায় গেল ভাব দেখি রে মোনা। দিবানিশি যে ছয় জনা দিত কুমন্ত্রণা, আজ তাহারা কোথায় গেল ভাব দেখি রে মোনা। ফেরেশতায় আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, রবকে তোমার মাবুদকে বা তখন কি বলিবে? ওরে আল্লাহ বিনে মাবুদ নাই রে জবানে, তাই তুলো রে তুলো মুখে আল্লাহ রাসূল সবে বলো। ও মুখে আল্লাহ রাসূল সবে বলো। দুয়ারে আইসাছে পালকি নায় হরে গাও তুলো রে তুলো মুখে আল্লাহ রাসূল সবে বলো। ও মুখে আল্লাহ রাসূল সবে বলো। ও মুখে আল্লাহ রাসূল, মুখে আল্লাহ রাসূল, মুখে আল্লাহ রাসূল সবে বলো। ও মুখে আল্লাহ রাসূল সবে বলো। ও মুখে আল্লাহ রাসূল সবে বলো। ও মুখে আল্লাহ রাসূল সবে বলো।